ওরে কপাল পোড়ার দলে তোরা বুঝলি না রে মাওলা আলীর কতই শান। তোরা হইলি কতই না ফরমান, শুনলে মাওলা আলীর শান গরম হয়ে যায় রে হাই তোদের কান। ওরে কপাল পোড়ার দলে তোরা বুঝলি না রে মাওলা আলীর কতই শান। আবার দেখি কতক মুকিয়ে রয়, যদি কেউ আলীর শান গায়, বাউ বুঝে না আন্তাজি ফতোয়া লাগান। ওরে কপালে পোড়ারে দলে তোরা বুঝলি না রে মাওলা আলীর কতই শান। তারা কথায় কথায় শিয়া কয়, আলী প্রেম যদি শিয়া হয়, সেই প্রেমেতে দিতে রাজি জান কুরবান। ওরে কপাল পোড়ার দলে তোরা বুঝলি না রে মাওলা আলীর কতই শান। দলিলে পায় বর্ণনা আলী হকের নিশানা, দলিল তিলমিজিয়াল মুস্তাদরাক হাকিম। ওরে কপাল পোড়ার দলে তোরা বুঝলি না রে মাওলা আলীর কেমন শান। ইবাদত আলীর স্মরণ শুনি নূর নবী ফরমান, কানজুল উম্মাল লিখেছেন সেই দলিল কান। ওরে কপাল পোড়ার দলে তোরা বুঝলি না রে মাওলা আলীর কেমন শান। আগুন যেমন কাঠ পোড়া, আলীর প্রেমে পাপ মুছে যায়, কানজুল উম্মালে গার কুণ্ডে প্রমাণ। ওরে কপাল পোড়ার দল তোরা বুঝলি না রে মাওলা আলীর কেমন শান। আকেলের হই সারা, বেআকেলের টেসারা, বুঝলে বুঝ না বুঝলে দুঃখ জনম বোরা। বুঝলে বুঝ না বুঝলে দুঃখ বরা জনম। ওরে কপাল পোড়ার দল তোরা বুঝলি না রে মাওলা আলীর কেমন শান। ওরে কপাল পোড়ার দল তোরা বুঝলি না রে মাওলা আলীর কেমন শান।